ওগো ইসমাইলের আব্বা, আপনি আমাদেরকে কেন রেখে দিয়ে কোথায় চলে যাচ্ছেন বলার? মা হাজারার দ্বিতীয়বার আওয়াজ খানা ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে আওয়াজটা ধাক্কা লেগে গেল। উনি দ্বিতীয়বার বাপজি আওয়াজ শুনে পেছন দিকে বাবা তাকালেন লাও। মা হাজেরা আলাইহা সালাম তৃতীয়বার বাপজি হাতখানা আকাশের দিকে উঁচু করে চিৎকার করে ডাক দিয়ে বলেছিলেন, ওগো আমার ইসমাইলের আব্বা, আপনি কেন আমাদেরকে উত্তপ্ত বালু রাশিতে রেখে দিয়ে চলে যাচ্ছেন বলার? হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালামের কানে গিয়ে বাবা তৃতীয়বার আওয়াজটা ধাক্কা লেগে গেল। ইব্রাহিম নবী আলাইহিস সালাম ওটের লাগাম ধরে বাপ যে পেছন দিকে ঘুরে তাকালেন। হযরত মা হাজেরা বলেন, আমার কাছে আসলেন না। ইব্রাহিম নবী ওটের লাগামখানা ধরে বাপ যে পেছন দিকে ঘুরে মা হাজেরার দিকে বাপ যে আপনার আর গেলেন না, শুধু মুখটা ঘুরে নেওয়ার পর আরবিতে বাপ যে হাতটাকে আর দোনো বলা হয়, এই আঙুলটা বাপ নিয়ে সাত হাত আঙুল দিয়ে বাবা ইব্রাহিম নবী আলাইহিস সালাম আকাশের দিকে বাবা লক্ষ্য করে ইশারা করে বলতে চাইলেন, আমি আল্লাহর হুকুমে রেখে গেলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত মা হাজেরা আলাইহা সালাম আর চতুর্থবার বাপজি ডাক দিলেন না।
وعن أبي هريرة قال النبي صلى الله تعالى عليه وسلم من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والتسليم. وعن أبي حذيفة قال النبي صلى الله تعالى عليه وسلم اجتنبوا السبع الموبقات قالوا يا رسول الله وما هن؟ قال الشرك بالله والسحر وقتل النفس التي حرم الله إلا بالحق وأكل الربا وأكل مال اليتيم وتولي يوم الزحف وقذف المحصنات المؤمنات الغافلات متفق عليه أو كما قال عليه الصلاة والتسليم.
ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। মহব্বতের সবাই দুরূদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। কে আসনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। কে আসনা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। ও হাসমে মাকি ও হাসমে মাকি মাদানি শাহে মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসলা বলে এই পৃথিবী হল উজালা,
কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা।
আর একটু বাড়াও, হ্যাঁ এটা হালকা একটু ইকো দিবা, আর একটু বাড়াও।
হজরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। একবার বলুন সুবহানাল্লাহ। হজরতে উমার করতে কতল নবীর দ্বারে যায়, আর নোরানি তার চেহারা দেখে উমার ফেদা হয়ে যায়। যার মায়াবী চেহারা, যার মায়াবী চেহারা দেখে উমার হয়ে যায় নবীর দিবানা। ও নূর নবী নূর নবী নূর মদিনা, ও নূর নবী নূর নবী নূর মদিনা। কে আসলা বলে এই পৃথিবী হল উজালা, কে গাইল এসে সাম্যের গান শূন্য কাফেলা। সবাই মিলে আমরা আরেকবার প্রাণ ভরে মহব্বত উচ্চ আওয়াজে দুরুদ ইব্রাহিমটা বাবজি পড়ি না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শ্রদ্ধেয় জনাব, আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম ও আমার সম্মুখের শ্রদ্ধেয় বা জ্যেষ্ঠ বাবা জীবনেরা, আমার সমবয়স্ক সমজস্ব যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা হামদ নাত সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে প্রচণ্ড বাপজি হাড় হিম করা শীতের রাত্রিতে বিভিন্ন গুনার মজলিস থেকে বাছাই করে নিয়ে এসে গরমের বিছানাকে ত্যাগ করে মহান রব্বুল আলামিন আমাদেরকে আজ আমরা প্রায় মানুষ বাপজি হ্যান্ডবেলে দেখেছি দুই রাত্রি বিশ্ব নবীর জীবনী, বাপজি আজকে প্রথম রাত্রি জালসা শুরু। আমরা বাপজি মাহফিলে এসেছি, মহান রব্বুল আলামিন আমাদেরকে নিয়ে এসে বসার সুযোগ করে দিয়েছেন, তাই আমরা সকলে রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া স্বরূপ আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ববরেণ্য নেতা নবীকুল শিরোমণি পয়গম্বরে আজম, যিনি সাইয়্যিদুল মুরসালিন ও খাতামান নবিয়্যিন, যিনি হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া, যিনি হায়াতুন নবী জিন্দা নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে অগণিত দুরূদ সালাম বর্ষিত হোক, অর্পিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, বাবাজি বোনেরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে বেশ কয়েকটা এত টুকরা পরিবেশন করেছি, তেলাওয়াত করেছি। তারপরে পরে বিশ্ব নবীজির বাবজি পবিত্র জবান থেকে মাত্র দুটো হাদিসের টুকরা পাঠ করেছি। বাবজি আজকে আমার আলোচনার বিষয় বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাবজি এই জীবনী, নবীজির চরিত্র, নবীজি কিভাবে দুনিয়াতে আসলে, একদম প্রথম থেকে নিয়ে বাবজি মোটামুটি আপনাদের কাছে বিস্তারিত একটু আলোচনা করব। হয়তো পুরোটা আলোচনা করতে গেলে বাবজি সময় লেগে যায় অনেক। আমি গত বছর, তার আগা বছর বাবজি মালদাহাতে ছিলাম, রোজার চাঁদ রাতের আগা দিন পর্যন্ত বাবজি ছ দিন ছিল একই স্টেজে নবীজি জীবনী, একদম রসুল কিভাবে আসলেন, নবীজি কিভাবে দিনের দাওয়াত দিয়েছে, নবীজি কিভাবে ইন্তেকাল করেছেন সে সম্পর্কে বাবজি ছ দিন ধরে আলোচনা করেছিলাম।
আমাকে আজকে জালসার জিনার মারফতে বাবজি আমাকে দাওয়াত করা হয়েছে। আপনাদের গ্রামের মানুষ হয়তো ওনাকে দায়িত্ব দিয়েছিলেন, আমার ডান পাশে বসে আছে হযরত Maulana আব্দুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। উনি আমার পূর্বে বাবজি তিনি বক্তব্য রাখছিলেন। আমি যখন এখানে আসলাম মাগরিবের পরে পরই উনি বক্তব্য রাখছিলেন, এশার আজান পর্যন্ত আলোচনা করেছিলেন। তারপরে বাবজি এশার পর যেহেতু রাত্রি চরম ঠান্ডা, ছোট বড় সকলেই বাবজি আমরা অনুভব করতে পারছি যে কয়েকদিন থেকে হাড় হিম করা ঠান্ডা নেমেছে। মাটিতে ঘন্টাখানিক বসে থাকার পর মানুষ আর বসে থাকতে পারছে না, নিচু থেকে এত ঠান্ডা বাবজি বের হচ্ছে। তো যাক, সেই হিসাবে আব্দুল্লাহ ভাই বললেন যে ইসু ভাই, এশা নমাজের পরে আপনাকে তুলে দেওয়া হবে। আলহামদুলিল্লাহ ওনার কথা অনুযায়ী তাই বাবজি আমাকে তুলেছেন। কিন্তু তার আগে বললাম যে ভাই আপনি মিনিট দশেক একটু কিছু বলেন। তিনি হয়তো বক্তব্যের সময় করতে পারেনি এশা নামাজের পরে। উনি একটা নাত পড়েছে, আপনারা প্রায় মানুষই ওনার নাতটা শুনেছে, যান ঠান্ডা করা বাবজি নাত। আমার মনে হচ্ছিল যে আর একটা নাত বলো, কিন্তু বাবজি যেহেতু আমাকে নিয়ে এসেছে, তো সেই হিসাবে বাবজি আমি আপনাদের কাছে আজ প্রথম রাত্রি, দুই রাত্রির মধ্যে আল্লাহ বেঁচে রাখলে আগামী কালকে শেষ হবে ইনশাল্লাহ আপনাদের এই দুই রাত্রি জালসা। তো বাবজি আমি আর ভূমিকার দিকে মুঠি আর যাব না, যেহেতু কথাগুলো বাবজি সব এখন ইউটিউব হয়ে যাচ্ছে, রেকর্ডিং হয়ে যাচ্ছে, কতগুলো ক্যামেরা আশা করি আপনারা দেখতে পাচ্ছেন, এখনই লাইভে চলছে, অনেকে হাজার হাজার লোক বাবজি দেখবে। সেই হিসাবে বাবজি কথাগুলো আলোচনা করতে গেলে দলিলবিহীন কথা বলা বাবজি ঠিক নয়। আমি যে নবীজির বাবজি কথাগুলো আলোচনা করব আপনাদের সামনে, বেশিরভাগ আমি দুটো তফসিরের কেতাব থেকে নবী জীবনী, একটি কেতাবের নাম সেরাতে হালবিয়া, উর্দু কেতাব, উলামে দেওবন্দের আলেমেরই বাবজি লিখাও। দুই নাম্বার আর একটা বাবজি সেরাতের কেতাব আর রাহিকুল মাকতুম, আরবি ছিল, আলহামদুলিল্লাহ আরবিটা এখন বাংলা হয়ে গিয়েছে। অনেক জেনারেল শিক্ষিত ভাইয়েরা আছেন, তারা ইসলামিক লাইব্রেরি থেকে বাবজি বইটা সংগ্রহ করে নিয়ে এসে একটু পড়বে, যান ঠান্ডা হয়ে যাবে রসুলুল্লাহ জীবনী। আরো হয়তো বাবজি সেরাতে মুস্তফা, আরো হয়তো কয়েকটা বই থেকে বাবজি হয়তো আসতে পারে ঘটনাগুলো। তাহলে আসি, আমরা সকলেই জানি যে বিশ্ব নবীজির বাবজি নাম আমরা সকলেই জানি যে সারা পৃথিবীর মধ্যে আমার রসুলকে বাবজি সাইয়্যিদুল মুরসালিন বলা হয়। বলুন আলহামদুলিল্লাহ। কেন? ছোট্ট একটা কথা আপনাদের সামনে বলে দিই।
রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই আরবিতে বাপ যে মাসটা কি মাস চলছে আপনাদের জানা আছে বাপ? রজব মাস। এই রজব মাসের সাতাশ তারিখে আপনার আমার রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন আল্লাহর সঙ্গে দেখা করতে। আমি মেরাজের বিস্তারিত ঘটনা সেই দিকে আমি আজকে আলোচনা করব না, কিন্তু ওই মেরাজের দু চারটা কথা আপনাদের সামনে একটু তুলে ধরি। আমার বিশ্ব নবী বাবজি জান্নাত জাহান্নাম সব ঘুরলেন, সত্যপাক জমিনের ওপর নয়, সত্যপাক আসমানের ওপরে। সাতটা আসমানের ওপরে বাবজি একটা মসজিদ রয়েছে, যে মসজিদটার নাম বাইতুল মামুর। কি নাম বললাম একটু জোরে বলুন? বাইতুল মামুর। ওলামাই কেরামরা পড়েছে, আপনাদের হয়তো অনেকের না শোনা থাকতেও পারে। তে বাইতুল মামুর, ওখানে লক্ষ লক্ষ কোটি কোটি বাবজি ফেরেশতারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বলুন সুবহানাল্লাহ। তো ওখানে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রসুল সবাই কাতার বেঁধে বাবজি দাঁড়িয়েছিলেন। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতারা ওনারাও দাঁড়িয়েছিলেন। ওখানে নমাজের ইমামতি কে করবে? ওই জায়গায় কেতাবে লিখেছে আদম আলাইহিস সালাম ইমামতি করতে পারে নাই, জিবরিল আলাইহিস সালাম উনিও করতে পারেন নাই। সবাই আঙুল দিয়ে দেখালেন আপনার আমার নবী মোহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইশারা করে বলেন এই রসুলই ইমামতি করবে। নবী ওই সাত আসমানের ওপরে বাইতুল মামুর বাবজি সেই মসজিদে নবীজি দুই রাকাত নামাজের ইমামতি করেছিলেন, ইমাম হয়ে। যেমন আপনাদের ইমাম সাহেব রয়েছে, আব্দুল্লাহ ভাই আপনাদের মসজিদে দীর্ঘ দীর্ঘ কয়েক বছর ছিলেন। উনি বলছিলেন যে ঘরে খাওয়া দাওয়া করলাম, বলেন ইসু ভাই এই ঘরে আমি বেশ কয়েক বছর এখানে ছিলাম ইমাম হিসাবে। তো ওই মসজিদের যেমন ইমাম রসুলুল্লাহ ওই বাইতুল মামুরের লক্ষ লক্ষ বাবজি আপনার ফেরেশতা নবী রসুলদের দুই রাকাত নামাজের ইমাম হয়ে নবীজি নামাজ পড়েছিলেন। ওই জন্য বিশ্ব নবীকে বাবজি সাইয়্যিদুল মুরসালিন বলা হয়, রসুলদের সর্দার, বলুন আলহামদুলিল্লাহ। তো সেই নবীজির কথা আপনাদের সামনে বাবজি তুলে ধরছি।
আমরা সকলেই জানি আমাদের নবীর নাম হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ। একটু জোরে সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপজি একটু দুরূদ পড়বে, নবীর নাম শুনলেই বাপজি দুরূদ পড়তে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিছু মনে করবেন না, আমাদের বাপজি উলামে দেওবন্দ আমাদের নাম শুনলি এক শ্রেণীর আলেমরা আমাদের এলাকাতেই তারা থাকে, তারা অনেকে বাপজি বলে যে আমরা নাকি নবীর শানে দুরূদ পড়ি না, এটা অপপ্রচার করে। কিন্তু উলামারা যখনই দেখবেন উলামে দেওবন্দের আকীদার যারা আলেম, তারা নবীর নাম লিলি পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বাপজি আপনারা ঠুটটা নাড়াবেন। নবী বলেছেন আমার নাম শোনার পর যে দুরূদ পড়লো না সে ধ্বংস হয়ে যাক। আর নবী যদি ধ্বংসের দোয়া করে পৃথিবীর মানুষ নাই তাকে ধ্বংসের হাত থেকে বাঁচানো। তো সেই নবীজির বাপজি আব্বার নাম ছিল হযরতে আব্দুল্লাহ। আব্দুল্লাহর আব্বাজানের নাম ছিল আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিবের আব্বাজানের নাম ছিল বনি হাশিম। বনি হাশিমের আব্বাজানের নাম ছিল আব্দুল মান্নাফ। আর গোড়াতে গিয়ে লাভ নেই। হযরতে বনি হাশিমের ছেলে আব্দুল মুত্তালিব তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, হে আল্লাহ, আমাকে তুমি যদি এক এক করে যদি তুমি দশটা যদি সন্তান যদি দান করতে এক, আর ওই আবে জমজমের ইদারার পানি যদি উদ্ধার করতে পারতাম, তাহলে দশটি ছেলের মধ্যে একটি ছেলেকে তোমার রাস্তায় জবাই করে দিতাম। হযরতে আব্দুল মুত্তালিব এই দোয়া করলে। এখন ভাবছি আপনার আমাদের প্রশ্ন হতে পারে যে আব্দুল মুত্তালিব আবে জমজমের ইদারার কথা হযরতে আব্দুল মুত্তালিব কেন বললেন যে আবে জমজমের ইদারা উদ্ধার করতে পারলে, উনি কেন ওয়াদা করলেন? তাহলে কি আব্দুল মুত্তালিবের জামানায় আবে জমজমের ইদারা ছিল না? প্রশ্ন তাই হতে পারে তো বাপ। একটু ভালো করে মন দিয়ে শুনবেন, জীবনে বহু বক্তার মুখ থেকে জীবনে শুনেছে। আজ আমি আপনাদের মুর্শিদাবাদ জেলার থানা দৌলতাবাদ, গ্রামের নাম হচ্ছে বাবজি আমার ঘাসিপুর। আমি আজ আপনাদের কাছে নবীর কথাগুলো একটু তুলে ধরবো, একটু মন দিয়ে শুনবেন। তাহলে প্রশ্ন হতে পারে আবে জমজমের ইদারা কি ছিল না? এই আবে জমজমের ইদারার ব্যাপারে তফসিরে মারিফুল কোরআনে পাওয়া যায়, সেরাতে হালিবে কেতাবটি তো পাওয়া যায়। আমরা সকলেই জানি কোরআন শরীফে বাবজি পঁচিশটা নবী রসুলের নাম আছে, বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে একটা নবী রসুলের নাম হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম।
ওনার সন্তান ইসমাইল আলাইহিস সালাম, ওনার নাম এসেছে কোরআনে। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবী আলাইহিস সালামকে আল্লাহ ডেকে বলেন, ইব্রাহিম, এ আমার দোস্ত খলিলুল্লাহ, তোমার কয়েক মাসের কলিজার টুকরা সন্তান ইসমাইল আলাইহি আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম তখন ওনার মা হাজারার স্তন থেকে দুধ পান করছিলেন, তার মানে হামাগুড়ি দেওয়া বাচ্চা। আল্লাহ ডেকে বলেন, হে ইব্রাহিম খলিল, তুমি তোমার সন্তান ইসমাইল আলাইহিস সালামকে আর তোমার বিবি হাজেরা আলাইহা সালামকে, আর তুমি তুমি তোমার বিবিকে তোমার সন্তানকে সঙ্গে নিয়ে কয়েকদিনকার খাবার আর কয়েকদিনকার পানি নিয়ে চলে যাও উত্তপ্ত বালু রাশিতে, যেখানে পানি নাই, গাছ নাই, শুধু বালি ছাড়া কিছুই নাই। সেই উত্তপ্ত বালু রাশিতে তোমার সন্তান আর তোমার বিবিকে রেখে দিয়ে এসো। আমরা যাকে বনবাস রাখা বলি। আচ্ছা বলেন, আল্লাহর যারা দোস্ত হবে, যারা পেয়ারা হবে, তারা আল্লাহকে দ্বিতীয়বার প্রশ্ন করতে পারে? সাথে হাতে উনি রেডি হয়ে গেলে ওনার বিবি আর ওনার সন্তানকে নিলেন, কয়েকদিনকার পানি আর কয়েকদিনকার খাবার খাজুর ছিল। উত্তপ্ত বালুর রাশিতে উঠে চেপে নিয়ে চলে গেলে সেখানে মানুষ বাস করা সম্ভব নয়, গাছ নাই, পানি নাই। তফসিরে লিখেছে ওই ময়দানের উপর দিয়ে পাখি পর্যন্ত কম যাতায়াত করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার বিবিকে বাপজি ওখানে রেখে দিয়ে, সন্তানকে নামিয়ে দিয়ে, পানি আর খাবারটা কাছে রেখে দিয়ে বাপজি উটের লাগাম ধরে সোজা বাড়ির দিকে বাপজি চলে যাচ্ছে। মা হাজেরা আলাইহা সালাম উনি মনে মনে চিন্তা করছেন, আমার স্বামী আমাকে এই জায়গায় রেখে দিয়ে কেন চলে যাচ্ছেন বাড়ির দিকে? উনি কিছুই তো বললেন না, আমি ফিরে আসবো আজকে না কালকে আসবো কিছুই বললেন না, উনি রেখে দিয়ে অমনি চলে যাচ্ছে। রাস্তা আস্তে আস্তে আমার ব্যবহারে কোনো ত্রুটি পেল না।